প্রজাতন্ত্র দিবস উপলক্ষে সীমান্তে জারি রয়েছে কড়া অ্যালার্ট। দিনহাটার কুর্শাহাট আন্তর্জাতিক সীমান্তে দায়িত্বে রয়েছেন মহিলা BSF আধিকারিক। BSF নব্বই নম্বর ব্যাটালিয়নের কুর্শাহাটে অবস্থিত কোম্পানিকে নেতৃত্ব দিচ্ছেন কল্পনা গজরাজ। ইন্সপেক্টর র্যাঙ্কের এই মহিলা আধিকারিকের নেতৃত্বেই প্রজাতন্ত্র দিবসে সামলানো হবে সীমান্ত। রাজস্থানে বাড়ি তার। দু হাজার চোদ্দ সালে সাব ইন্সপেক্টর হিসাবে BSF এ যোগদান করেন। সেই সময়ে প্লাটুনের দায়িত্বে ছিলেন তিনি। দু হাজার চব্বিশ সালে বড় দায়িত্ব পান। ইন্সপেক্টর পদে পদোন্নতি হওয়ার পরে কোম্পানি কমান্ডারের দায়িত্ব মেলে তার। মে মাস থেকে সীমান্ত কোম্পানি কমান্ডার হিসাবে দায়িত্ব পালন করছেন তিনি। প্রজাতন্ত্র দিবসও তারই ওপর ভরসা করছে নব্বই নম্বর ব্যাটালিয়নের কমান্ডিং অফিসার বিজয় কুমার। আগস্ট মাসে পড়শি দেশে সরকারের বদল হয়। শেখ হাসিনার পালা বদলের পরেই উত্তাল ছিল সীমান্ত। অনুপ্রবেশের চাপ সহ একাধিক ঘটনায় উত্তপ্ত হয় ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্ত। সে সময় দক্ষতার সাথে পরিস্থিতির মোকাবেলা করেন তিনি। স্থানীয় গ্রামবাসীদের সাথে সমন্বয় ভালো তার। সবাইকে সাথে নিয়ে সীমান্তে অতন্ত্রভাবে প্রহরা দিচ্ছেন তিনি। ইদানিং সীমান্তে মহিলা জওয়ানেরাও পুরুষদের সাথে সমান তালে কর্তব্যে থাকেন। কাঁটাতারের ওপারে চলাফেরার জন্য গেট পারাপারের সময় মহিলাদের পরীক্ষা করে দেখেন তারা। তবে কুর্শাহাটে প্রথম কোনো মহিলা কোম্পানি কমান্ডার নেতৃত্ব দিচ্ছেন। প্রজাতন্ত্র দিবসের সময় দেশের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয় বেশি করে। সীমান্তও সতর্কতা থাকে চরমে। সেই সময় মহিলা কোম্পানি কমান্ডারের নেতৃত্বে সীমান্ত প্রহরা ইতিবাচকভাবেই দেখছেন স্থানীয়রা। মহিলা কোম্পানি কমান্ডার থাকায় মহিলাদের হয়রানি অনেকটাই কমেছে বলে জানিয়েছে তারা। ওই মহিলা কোম্পানি কমান্ডার কল্পনা গজরাজ বলেন, নির্দেশিত দায়িত্ব পালন করছি। নব্বই নম্বর ব্যাটালিয়নের কমান্ডেন্ট বিজয় কুমার বলেন, এই মহিলা কোম্পানি কমান্ডার অনেক বেশি ফিট, সীমান্ত সুরক্ষায় অবিচল রয়েছেন। প্রজাতন্ত্র দিবসে সীমান্ত রক্ষায় কুর্শাহাটের দায়িত্বে ইনি থাকবেন। সুকাররকুঠি গ্রাম পঞ্চায়েতের প্রধানের অভিভাবক তথা কুর্শাহাটের বাসিন্দা দীপক সেন বলেন, এই প্রথম কোনো মহিলা এই এলাকায় কোম্পানি কমান্ডারের দায়িত্ব পেয়েছেন। সীমান্ত সুরক্ষায় তার ভূমিকা সত্যিই গর্বের।
अभी जो BSF के तरफ से बॉर्डर पे ऑपरेशन अलर्ट जारी किया गया छब्बीस जनवरी को केंद्र करके और साथ ही कोहरा भी पड़ रहा है। इस तरह से नब्बे बटालियन में कुछ दिन पहले सोमवार को एक घटना घटी थी, उसके बाद सुरक्षा व्यवस्था क्या और ज़्यादा बढ़ाया गया है?
सुरक्षा व्यवस्था के तहत देखा जाए तो नब्बे बटालियन सिविल के साथ कंधे से कंधा मिला के और सिविल भी यहाँ के जितने भी हैं कंधे से कंधा मिला के हम लोग काम कर रहे हैं। और ये छब्बीस जनवरी को देखते हुए जो एक्स्ट्रा अलर्ट है उसके तहत ड्यूटी कर रहे हैं। हमें कोई किसी से भी कोई शिकायत नहीं, कोई प्रॉब्लम नहीं और अच्छा ड्यूटी चल रहा है।